ভিডিওর শুরুতেই সবাইকে নমস্কার। শ্রী গোবিন্দ বল্লভ শাস্ত্রীজি খয়রাসোল গোষ্ঠডাঙ্গায় যে ভাগবত পাঠ হয়েছিল সেখানে তিনি বলেছিলেন যে আমাদের লক্ষ্মীনারায়ণপুর, বীরভূমের লক্ষ্মীনারায়ণপুরে যে বৃদ্ধাশ্রম এবং রাধাগোবিন্দ মন্দির, রাধাকুণ্ড নির্মাণ হচ্ছে, সেটি প্রথমে তিনি বলেছিলেন। সেই ভিডিওটা আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, তারপর সেই জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি গিয়েছিলাম দেখার জন্য।
জানেন কি? তাহলে জেনে রাখুন, আপনাদের পাশেই এই লক্ষ্মীনারায়ণপুর গ্রামে, লক্ষ্মীনারায়ণপুর গ্রাম জানা আছে তো? এখান থেকে পাশেই লক্ষ্মীনারায়ণপুর গ্রামে বিশাল বড় রাধা গোবিন্দ মন্দির নির্মাণ চলছে। আপনারা ইউটিউবে নিশ্চয়ই দেখেছেন হবে, এখানে টিভি স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন রাধা গোবিন্দ মন্দির এবং বৃদ্ধাশ্রম নির্মাণ চলছে। আর তার সঙ্গে সেখানে বিশাল বড় রাধাকুণ্ড নির্মাণ চলছে। আপনারা দেখবেন ওখানে একটি কুণ্ড, আপনার টিভির মধ্যে দেখেছেন হবে, এখনও স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখবেন বিশাল বড় রাধাকুণ্ড নির্মাণ চলছে। যত বড় রাধাকুণ্ড আমাদের বৃন্দাবনে আছে, তত বড়ই এখানে রাধাকুণ্ড নির্মাণ চলছে। তা এই মন্দির নির্মাণের জন্য, এই বৃদ্ধাশ্রম নির্মাণ এবং রাধাকুণ্ড নির্মাণে আপনারা যে যত পারবেন তত দান করবেন। আপনাদের দান, আপনাদের সহযোগেই কিন্তু এই মন্দির নির্মাণ চলছে। আর যদি ঠাকুরের কৃপায় সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে এই বছর আমাদের 28 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত রাধা গোবিন্দ মন্দির এবং বৃদ্ধাশ্রমের উদ্বোধন হবে। আর উদ্বোধন উপলক্ষে সেখানে 7 দিন ব্যাপী ভাগবত সপ্তাহ এবং ভাগবত যজ্ঞ সেখানে আয়োজন করা হবে।
এই দেখুন সেই জায়গা, এখানে একটা পথ নির্দেশক করা আছে। এর মধ্য দিয়ে এই সামনে যে রাস্তা, সেই রাস্তার মধ্যে দিয়ে গেলে সামনেই আপনারা দেখতে পাবেন শ্রী গোবিন্দ বল্লভ শাস্ত্রীজি যে বৃদ্ধাশ্রম এবং রাধাগোবিন্দ মন্দির নির্মাণ করছেন। এই দেখুন সেই বিল্ডিং, সামনের দিক, বিল্ডিংয়ের সামনের দিক এটা বিশাল ফাঁকা জায়গা। এটা হচ্ছে পিছনের দিক, রাস্তার সামনে। এই দেখুন সেই রাধাকুণ্ড, রাধাকুণ্ডর কাজ চলছে, বিশাল রাধাকুণ্ড, দারুণ লাগছে দেখতে। অনেকটাই জল ভরে আছে। আমিও নিচে নেমে পড়েছিলাম জলের কাছে। এই দেখুন চারিদিক। আমার মেয়েও আমার সঙ্গে নেমে পড়েছিল, বউ সেও নেমে পড়েছিল। চলুন ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, thank you, নমস্কার।